আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। আমরা যারা এসি বা ফ্রিজের কাজ করি তারা সবাই জানি, কোনো একটি এসি এবং ফ্রিজ যখন leak হয়ে যায় সেই লিকটিকে খোঁজার জন্য কিন্তু সেই এসি বা ফ্রিজের ইউনিটে হাওয়ার প্রেশার দিতে হয়। আর সেই হাওয়ার প্রেশার দেওয়ার জন্য আমরা এরকম এক্সট্রা একটা কম্প্রেসার অথবা ভ্যাকিউম পাম্প ব্যবহার করে থাকি। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো এসির কম্প্রেসার দিয়ে সেই এসির ইউনিটেই কিভাবে এয়ার প্রেশার দিতে হয়। ভিডিওতে তোমরা akai কোম্পানির একটা 2 টনের ইউনিট দেখতে পাচ্ছ। এই ইউনিটটি মূলত leak হয়ে গেছে। এক্সট্রা কম্প্রেসার অথবা কোনো রকম প্রেসার মেশিন ছাড়াই কিন্তু আমরা এই ইউনিটটির ভেতরে হাওয়ার প্রেসার দেব এবং লিকটিকে খুঁজে বের করব এবং রিপেয়ার করব। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা এসির সাকশন পাইপটি এসির আউটডোর ইউনিট থেকে আলাদা করে নেব। দেন দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু সাকশন পাইপের মাথাটি একটু কেটে নিছি এবং ওয়েল্ডিং করে সাকশন পাইপের মাথাটি বন্ধ করে দিছি। এতে করে কি হবে, আমরা যখন ইউনিটে হাওয়ার প্রেসার দেব, ডিসচার্জ পাইপের মাধ্যমে কিন্তু ইনডোর হয়ে এয়ার প্রেসারটা ঠিক এখানে এসে আটকে যাবে। অন্যদিকে আমাদের কিন্তু আউটডোরের সাকশন লাইনটিও বন্ধ করে দিতে হবে। যেমনটি তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আগে থেকেই তৈরি করা এই পাইপের মাধ্যমে আউটডোরের সাকশন পাইপটি কিন্তু বন্ধ করে দিছি। দেন আমরা আউটডোরের সাকশন লাইনে গ্যাস মিটার লাগাবো এবং গ্যাস মিটারের লকটা খুলে দেব। আমরা যেহেতু আউটডোরের সাকশন পাইপটি বন্ধ করে দিছি, যখন আমরা এসিটি চালাবো তখন চার্জিং পাইপের মাধ্যমে কিন্তু ইউনিটটি তার ভেতরে অতি দ্রুতই হাওয়ার প্রেসার টেনে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু এসিটি চালিয়ে দিছি এবং আউটডোরের কম্প্রেসারটিও স্টার্ট হয়ে গেছে এবং সাকশন পাইপের মাধ্যমে কিন্তু ইউনিটটি তার ভেতরে হাওয়া টেনে নিচ্ছে। এভাবে আমরা 2 থেকে 3 মিনিট রেখে দেব। এতে করে কিন্তু বন্ধুরা আশা করা যায় 200 থেকে প্রায় 300 PSI পর্যন্ত এই ইউনিটটিতে এয়ার প্রেসার উঠে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু প্রায় 3 মিনিট চালানোর পরেই এই ইউনিটে প্রায় 300 PSI পর্যন্ত এয়ার প্রেসার উঠে গেছে। তো বন্ধুরা, আমরা এসিটি বন্ধ করে দিছি। এখন আমরা লিকটা খুঁজে বের করব। এর জন্য আমরা প্রথমে আউটডোরের কাভারটি খুলে নেব। তারপর আমরা সর্বপ্রথম চেক করে দেখব Condenser অথবা কোনো পাইপ তেলে ভেজা আছে কিনা। যেখানে leak থাকবে সেখানে কিন্তু একটু তৈলাক্ত ভাব দেখা যাবে। তেমনটি আমরা কন্ডেন্সারের এই অংশটুকুতে একটু তৈলাক্ত ভাব দেখতে পাচ্ছি। এখানে আমরা সাবান এবং একটা ফোমের সাহায্যে চেক করে দেখব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু ঠিক এইখানেই লিকটা খুঁজে পেলাম। এখানে কিন্তু প্রায় 2 থেকে 3টা leak আছে এবং লিকগুলো কিন্তু অত্যন্ত সূক্ষ্ম। আমরা এখন এই লিকগুলোকে রিপেয়ার করে দেব। এর জন্য আমরা কিন্তু ইউনিটটির এয়ার প্রেসার ছেড়ে দেব। কন্ডেন্সারের পাইপগুলো যেহেতু পাতলা হয় সেজন্য কিন্তু আমরা হালকা হিটে এই লিকগুলো রিপেয়ার করব। লিকগুলো রিপেয়ার করা হয়ে গেলে কিন্তু আমরা ইউনিটটিতে gass charge করে দেব।
এই ইউনিটটিতে 410 নাম্বার গ্যাসের কম্প্রেসার ব্যবহার করা হয়েছে। এসিতে কিভাবে 410 নাম্বার gass charge করতে হয় সে বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে আলাদা একটি ভিডিও দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো বন্ধুরা, আমরা কিন্তু এই এসির ইউনিটের ভিতরে হাওয়ার প্রেসার দেওয়ার জন্য কোনো রকম কোনো প্রেসার মেশিন ইউজ করিনি। এমনকি গ্যাস চার্জিংয়ের পূর্বে কিন্তু ভ্যাকিউম করার জন্য আমরা এক্সট্রা কোনো ভ্যাকিউম পাম্পও ব্যবহার করিনি। পরবর্তীতে অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো ভ্যাকিউম পাম্প ছাড়া কিভাবে একটি এসির ইউনিট ভ্যাকিউম করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।